অনেক হয়েছে দুইজনের ঢং করা, এবারে কাজে লেগে পড়তে হবে।
বে
মাত্র দুইটা দিন রোদ উঠে নাই, এরই মধ্যে আমার কাঁথা বালিশ যা ছিল সবকিছু দিয়ে কঠিন স্মেল বের হতে শুরু করে দিয়েছে।
ছে
যার বাসাতে এইরকম ছোট্ট একটা প্রোডাক্ট আছে সেই বুঝবে এটার আসল কাহিনী।
আজ
আজকে মোটামুটি একটু রোদ উঠেছে, তো এগুলো একটু রোদে মেলে শুকাতে দিব, তাই ছাদে চলে আসলাম।
রাম
রাজশাহীতে এমন একটা ওয়েদার চলছে, বাসার মধ্যে ঠান্ডা লাগছে আর বাসা থেকে বাইরে বের হলে গরম লাগছে।
আছে
প্রত্যেকটা দিনই বাচ্চার মাকে কাপড় কাচতে হয়, বাট দুই দিন রোদ ওঠে নাই, এই জন্য অফ চলে গিয়েছে। আর এদিকে আমার কাপড় জমতে জমতে অনেক হয়ে গিয়েছে।
আছে
অনেকদিন পরে ছাদে উঠলাম, প্রচুর বাতাস বইছে, খুবই ভালো লাগছিল। আর তার থেকেও বেশি ভালো লেগেছে এই সুন্দর সুন্দর ফুলগুলো। গাছে একটাও পাতা নাই, বাট অনেকগুলো ফুল ফুটেছে। আমি দেখে তো পুরাই অবাক, কত কালারফুল ফুল।
কত
আচ্ছা, এই ফুলগুলোর নাম কি বলতো? আমি তো জানি না, তোমাদের মধ্যে যে জানো আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা। এত সুন্দর ফুল কানে একটু গুজবো না, এটা তো হতেই পারে না। মা বেটি জান প্রাণ ভরে দুজনের কানে দিয়ে দিলাম। আমার কানে একটা দিয়েছি আর আমার মেয়ের দুই কানে দুইটা গুজে দিয়েছি।
ছি
মাশাআল্লাহ, কি সুন্দর লাগছে আমাদেরকে, তাই না? আল্লাহ, আমি তো নোটিশই করিনি, আমার শাড়ির ফুলের সাথে ফুলের কালারও ম্যাচ হয়ে গিয়েছে।
ছে
শাড়ি পরতে আমার খুবই ভালো লাগে, তবে বাচ্চা সামলে শাড়ি পরার এনার্জিটা আমি পাই না। আজকে তোমাদের ভাইয়ার অনেক অনেক রিকোয়েস্ট আমি শাড়ি পরেছি।
ছি
যখন দুইজনকে শয়তানের নাড়া দেয় তখন যা মন লাগে তাই করি।
না
না, এই ব্যাটার সাথে এখন যতই রোম্যান্স করবো ততই আমার ক্ষতি, আমার কাজগুলো করতে আরো অনেক বেশি দেরি হয়ে যাবে। ফ্লোর গুলো অনেক নোংরা হয়ে গিয়েছে, মুছে পরিষ্কার করতে হবে।
বে
বাড়িঘর অপরিষ্কার থাকলে আমার একটুও ভালো লাগে না। বাচ্চা সামলেও আমি সবসময় ট্রাই করি আমার বাড়িঘর যেন সবসময় ক্লিন থাকে।
কে
মাঝে মাঝে এমনও হয় যখন আমার কাজের চাপ অনেক বেড়ে যায়, সারাদিন সময় পাই না, তখন রাত এগারোটা বারোটার দিকেও আমি বাড়িঘর পরিষ্কার করার কাজে লেগে পড়ি। আসলে বাড়ির বউকে সব গুণ সম্পন্ন হতে হয়, না হলে হয় না।
না
রমজান মাস শুরু হওয়া থেকে শুরু করে আমি কম করে খাবার রান্না করি, তারপরেও সেটা বেশি হয়ে থেকে যায়।
খাই
খাবার নষ্ট করা আমি একদমই পছন্দ করি না, তাই আমার একটু কষ্ট হলেও আমি সেগুলোকে বারবার গরম করে রাখি যেন নষ্ট না হয়।
রম
রমজান মাস সবার ভালো লাগলো, বাসার মধ্যে যে ছোট্ট মেম্বার্স গুলো আছে তাদের খাবার দাবারের একটু অসুবিধাই হয়ে যায়।
যাই
রাইহানা বুড়িকে আমি তার টাইম অনুযায়ী বারবার খেতে দেই, বাট তারপরেও সে বলে তোমরা কেন খাচ্ছ না, মানে সে একা একা খেতে চায় না।
এই
এদিকে দেখতে দেখতে বিশটা রোজা চলেই গেল, সামনে ঈদের দিনও চলে আসছে খুব তাড়াতাড়ি। রোজা শেষ হয়ে যাচ্ছে ভেবে একটু মন খারাপ লাগছে, আবার সামনে ঈদ এটা ভেবে অনেক খুশি লাগছে।
আছে
আমাদের মতো বাড়ির বউদের ঈদের আনন্দ কিন্তু ঈদের দশ বারো দিন আগে থেকে শুরু হয়ে যায়। ওই যে ঈদের জন্য পুরো বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা, সবকিছু গুছিয়ে রাখার যে ব্যাপারটা, ঈদ উপলক্ষে এই কাজগুলো করতে কি যে শান্তি লাগে, অনেক ভাল লাগে আমার।
তা এই
এইদিকে আমার মেয়েটা ছোট হলে কি হবে, ও ভাত খায় বড় প্লেট।
তে
আমার খুব ভালো লাগার একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমার মেয়েটা কিন্তু আমার কাছে খেতে কমফোর্টেবল ফিল করে না, ওর বাবার কাছেই খায়। ও সারাটা দিন আমার গায়ে পিঠে লেগে থাকবে, সবকিছু করবে আমার সাথে, বাট খাওয়া দাওয়াটা ওর বাবার সাথে করে।
খাই তো
তো আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাইকে টাটা।